Welcome friends, Soma's vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে শনিবার। শনিবারে কিন্তু বৃষ্টি হচ্ছে, কালকেও বৃষ্টি হয়েছে, শুক্রবারেও দেখো ভালোই বৃষ্টি হয়েছে। এবার পুজোয় মনে হচ্ছে বৃষ্টি হবে, যা মনে হচ্ছে ওয়েদার রিপোর্টে। যাই হোক, রেগুলারের রুটিন তো আমাদের করে যেতেই হবে। দেখো আমার দোপাটি গাছে কত দোপাটি ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে ফুলগুলো। সাদা দোপাটি এটা, আমার আরেকটা আছে দুই রকমের কালার, তিন রকমের কালার সাদা নিয়ে। আরেকটা আছে হচ্ছে পিঙ্ক, আরেকটা হচ্ছে রানি, আর একটা সাদা। সাদাটা দেখালাম তোমাদের, পুরো ঝাঁক হয়ে আছে। তারপরে তো নিচে নেমে রান্নাবান্না, ওটা আমার ছাদ বাগান। রান্নাবান্না হচ্ছে আজকে ডিম কষা করেছি আর উচ্ছে আলু সেদ্ধ। সেদ্ধটা দেখাইনি, ওটা আর কি দেখাবো। ডিম কষা দেখো, ডিম আর আলুটাকে সেদ্ধ করে নিয়ে বয়েল করে নিয়েছিলাম, তেলের মধ্যে একটু ভেজে নিলাম ভালো করে। তারপরে একটা পেস্ট, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আদাটা দিইনি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম, গোটা জিরে আর দারচিনি ফোড়ন দিয়ে পেস্টটা দিয়ে তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এসব আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, টমেটো সসটা দেখানো হয়নি, বলে দিলাম মুখে। দিয়ে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। কষানোর পরে জল দিয়ে আমি ডিমগুলোকেও দিয়ে দিয়েছি। সব দিয়ে নামানোর আগে শাহি গরম মশলা দিয়ে আমি আরও ভালো করে ফুটিয়ে নেবো। এই সময় গ্যাসটা একদম বাড়িয়ে দিচ্ছি, খুব ভালো করে ফুটিয়ে নিয়ে ব্যাস রেডি হয়ে গেল ডিমের ঝোল। আজকে বেশি কিছু রান্না করিনি। আর এগুলো হচ্ছে সবই কালকের আমি দেখাচ্ছি, রোববার ছিল যেহেতু, শুক্রবার ছিল, আমি লুচি করেছি কালকে, সেটা তোমাদের কালকেরটা দেখানো হয়নি, তাই কালকেরটাও দিয়ে দিলাম। আজকে সকালে লুচি করেছি, আর করেছি হচ্ছে পটল আলু ডাল দিয়ে, ছোলার ডাল বড়া বেটে বড়া দিয়ে করেছি হচ্ছে পটল আলুর তরকারি, আর লুচি আর ছোলার ডাল করেছি। কালকে শুক্রবার নিরামিষ গেছে, সেই জন্য এসব করেছি। দেখতে থাকো তোমরা ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। সেহেতু আমি cooking vlog করছি, যাতে কুকিংগুলো তোমরাও দেখতে পাও কী কী রান্না হচ্ছে। রান্নাগুলো কিন্তু মানুষের উপকারও করে, অনেকেরই আছে হেল্পে আসে, সেই জন্যই আমি আরও বিশেষ করে দিই। গোটা জিরে ফোড়ন দিলাম, তার সাথে দিলাম জিরে আর ধনের গুঁড়ো, দিয়ে দিয়েছি হলুদ, আর দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ আর নুন। আর জিরের গুঁড়োটা যদি তেলের মধ্যে দাও তাহলে একটা ভাজা মশলার স্মেল আসে, ফলে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম হচ্ছে ছোলার ডালটা। ছোলার ডালটা আমি বয়েল করে নিয়েছি। ব্যাস একটু কাঁচা লঙ্কা দিয়ে আদা দিয়েছি, আদা কিন্তু ছোলার ডালে মাস্ট। আর নামানোর আগে একটু ঘি আর এলাচ থেতো করে দিয়েছি।
আর এই ছোলার ডাল কিছুটা রেখে দিয়েছি, বড়া করব বললাম, পটল আলুর তরকারি করব। ছোলার ডাল কিন্তু আমি আগের দিন ভিজিয়ে নিই, তাহলে সকালবেলা যেহেতু রান্না আমার, তাহলে একটু নরম হয়, করতে সুবিধা হয়। ছোলার ডাল পেস্ট করে বড়া করে নিয়ে তারপরে যেটা পটল আলুর তরকারি যেরকম করে সবাই সেরকম করে নামানোর আগে একটু বড়াগুলো দিয়ে দিয়েছি। নামানোর সময় একটু ঘি, গরম মশলা, ব্যাস। এই তরকারিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এইভাবে করলে। একটু আদা দিয়ে দিলাম, পটল আলুটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি। পটল আলুর মধ্যে কিন্তু একটু কুমড়োও দিয়েছি, নুন হলুদ দিয়ে জিরে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা থেতো করে দিয়েছি, সব দিয়ে মশলাটা ভালো করে আমি পটল আলুর সাথে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে কষানো হয়ে গেলে একটু জল দেব। জল দেওয়ার পরে সবই ভালো মতো সেদ্ধই আছে, যেহেতু ভালো করে ভেজেছি। একটু চিনিও দিয়ে দিলাম। চিনি কিন্তু মাস্ট, নিরামিষ তরকারিতে চিনি না দিলে সেই টেস্টটা আসে না, চিনি দিতেই হয়। দিয়ে দিয়েছি জল। জলটা দেওয়ার পরে কিন্তু আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ডালের বড়াগুলো দিয়ে দেবো। তারপরে সাই গুঁড়ো মশলা দিয়ে পুরোটাই নামিয়ে নেব। ডালের বড়া দিয়ে বেশিক্ষণ ফোটাবে না, বেশিক্ষণ ফোটালে ডালের বড়াগুলো কিন্তু নরম হয়ে গিয়ে গলে যায়, ভালো লাগে না খেতে। তারপরে করেছিলাম হচ্ছে দেখো চালের রুটি। চালের রুটি কে কে খাও কমেন্ট করো। চালের রুটি কিন্তু খেতেও ভালো লাগে, আর অনেকেই আটার জিনিস খেলে গ্যাস হয়, তারা কিন্তু চালের রুটি করতেই পারো। তারপরে হচ্ছে সেচি শাক ভেজে নিয়েছি, ব্যাস তাহলেই রেডি হয়ে গেল। ভালো লাগলে কমেন্ট করো। Thank you.